আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আপনাদের মাঝে নতুন আরেকটি লং ভিডিও মানে বড় ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন ঘড়ির টাওয়ার, ঘড়ির টাওয়ার দেখে বুঝতে পেরেছেন এটা কোন জায়গার ভিডিও। এটা হচ্ছে মক্কা হারাম শরীফের কাবা ঘরের চারিদিকে যে মসজিদ থাকে সেই মসজিদের ছাদের উপর দেখেন গম্বুজ, দেখেন কাবা ঘরের চারিদিকে যে মিনারগুলো দেখা যায় সেই মিনারগুলো দেখতে পাবেন। এবং কাবা মক্কা থেকে একটু দূরে যে বিল্ডিং দেখা যাচ্ছে, বিশাল কোয়ালিটির বিল্ডিং, এই বিল্ডিংয়ের আলোয় আলোচিত অনেক সুন্দর লাগছে, রাত্রেবেলা দেখতে অনেক ভালো লাগে। এই যে মিনারগুলো দেখেন কাবা ঘরের, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর লাগে, আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি মেশিন, এই মেশিনটা হচ্ছে ক্লিনার মেশিন, এটা পরিষ্কার করা ধুলোবালি ধরার মেশিন। আপনাদেরকে ছাদ থেকে এবার নিচে নিয়ে আসি কাবা ঘরের গেটের সামনে, সে এখানে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক মুসল্লি যাওয়া আসা করছে, গেটের ভিতরে দেখতে অনেক ভালো লাগছে। রাত্রিবেলায় যে যার মতন কাবা ঘরে আসছে এবং ওমরা শেষ করে চলে যাচ্ছে। সব সময় মক্কা কাবা ঘরে এভাবেই ওমরা চলিত থাকে 24 ঘন্টা, এক মুহূর্ত বন্ধ থাকে না। করোনার মাঝে সরকার যে বন্ধ করে রেখেছিল, তারপরেও কাবা ঘরে তোয়াফ বন্ধ হয় নাই। এখানে যত পাখি আছে সেই পাখিগুলো কাবা ঘরে তোয়াফের কাজ চালিয়ে গেছেন আল্লাহর হুকুমে। দেখেন এটা হচ্ছে কাবা ঘরের কর্নারে 74 নাম্বার গেটের কাছে, 74 নাম্বার গেটের সামনের ভিডিও। রাত্রেবেলায় বিল্ডিংগুলো কত সুন্দর লাগে দেখেন, আলোগুলো অনেক আলোকিত হয়ে দেখেন, দেখতে অনেক ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখেন ইব্রাহিম রাস্তার সাথে যে সিগন্যাল আছে, ইশারা, দূরে থেকে কাবা ঘরের সেই ঘড়িটা দেখেন কত সুন্দর লাগে। অনেক দূরে থেকে কাবা ঘরের সেই ঘড়ি টাওয়ার দেখা যায়। এটা হচ্ছে ইব্রাহিম খলিল রোডের সিগন্যালের মাথায়।
পার্কিংয়ের জায়গা। আমি এখান থেকে আপনাদেরকে দূর থেকে কাবা ঘরের ঘড়ির টাওয়ার দেখানোর চেষ্টা করছি এবং কাছে এনে জুম করে দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার ভিডিও করা সার্থক হবে। আপনারা সব সময় ঘড়ির টাওয়ারের সামনে থেকে দেখেছেন, কাবা ঘরে গেটের সামনে থেকে। এখন ঘড়ির টাওয়ারকে, ঘড়িকে পিছনের দিক থেকে দেখুন, দেখতে কত সুন্দর লাগে। জুম করে দেখালাম, কত সুন্দর লাগে। বিল্ডিংটাও অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। যার মন সুন্দর, তার কাছে সব কিছু সুন্দর।